হ্যালো গাইজ, নতুন একটি ভিডিওর সাথে আপনাদের স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে সকল ব্যক্তিদের এ এ ওয়াই কার্ড অর্থাৎ অন্নদায়ী কার্ড আছে, অন্তোদয় কার্ড আছে, সেই সকল ব্যক্তিদের কার্ড কোনো বা রকমভাবে ট্রান্সফার বা অন্য জায়গায় শিফটিং বা কোনো কিছু করা যায় কি না। অর্থাৎ আমি কিন্তু প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দেব যে আপনাদের যে অন্তোদয় কার্ড বা এ এ ওয়াই ক্যাটাগরি কার্ডটি আছে, সেই কার্ডটি আপনারা কোনো রকমভাবে ট্রান্সফার করতে পারবেন কি পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলি, যখন ডিজিটাল রেশন কার্ড তৈরি হয়েছিল অত্যন্ত গরিব পরিবারদের কিন্তু এ এ ওয়াই কার্ড দেওয়া হয়েছিল। তো এই এ এ ওয়াই কার্ড, ধরুন আপনার মেয়ে বিবাহ সূত্রে শ্বশুরবাড়িতে থাকে এখন, তো তার রেশন কার্ডের প্রয়োজন, কারণ রেশন কার্ড একটি ভারতীয় নাগরিকত্ব প্রমাণের বিরাট বড় ভূমিকা রাখে। তো সেই রেশন কার্ড আপনি আপনার বাড়ির থেকে ট্রান্সফার করে দেবেন। তো আপনি কীভাবে ট্রান্সফার করবেন? চোদ্দো নম্বর যেমন ফর্ম ফিল আপ হয় সেমন ফর্ম ফিল আপ কিন্তু করে আপনি ট্রান্সফার করে দেবেন। আপনার সব কিছু ঠিকঠাকই দেখানো হবে, আপনার অ্যাপ্লিকেশানও নেওয়া নেওয়া হবে, আপনার অ্যাপ্লিকেশানের রিকমেন্ডেশনও ফেলা হবে এবং আপনার অ্যাপ্লিকেশানটি কিন্তু অ্যাপ্রুভও করা হবে। কিন্তু আপনার যে এ এ ওয়াই অর্থাৎ অন্তোদয় ক্যাটাগরির কার্ডটি কিন্তু আপনার পরিবার থেকে আপনার মেয়েদের যে শ্বশুরবাড়ির পরিবারে ইনক্লুড হবে না, এটি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে খাদ্য দপ্তর। তো সেটি কিন্তু আমি দেখিয়ে দেবো। তা দেখানোর আগে আমি কিন্তু যে ব্যক্তির কার্ডটি আমি অন স্ক্রিনে অন করে রেখেছি, এই ব্যক্তি যে অ্যাপ্লিকেশান করেছিল সেই অ্যাপ্লিকেশানটা আমি আপনাদের দেখিয়ে দিই। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লিকেশানের নাম, অ্যাপ্লিকেশানের ফোন নাম্বার এবং সেই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস কবে চেক করা হয়েছে পঁচিশ দু দু হাজার চব্বিশে। তারপরে এখানে দেখুন, এখানে যে অ্যাপ্লিক্যান্ট সে আবেদন করেছিল কত তারিখে, তিন দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন করেছিল অ্যাপ্লিকেশন কার্ডটি এবং তার রিকমেন্ডেশন দেওয়া হয়েছিল কত, উনিশ দুই দু হাজার চব্বিশে এবং তার যে অ্যাপ্রুভ, সে অ্যাপ্রুভ কবে দেওয়া হয়েছিল, অ্যাপ্রুভ দেওয়া হয়েছিল বাইশ দুই দু হাজার চব্বিশে। তো অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে ব্যক্তির কার্ড সেই ব্যক্তির নাম দেখানো হচ্ছে, রেশন কার্ড নাম্বার দেখানো হচ্ছে, ক্যাটাগরিও দেখানো হচ্ছে এবং তার ডিলার, যে ডিলার বর্তমানে রেশন দেয় সে ডিলারের নামও কিন্তু দেখানো হচ্ছে। কিন্তু এই জায়গায় কিন্তু ডাউনলোড ইআরসি এখানে এটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে। অন্য একটি কার্ড আমি ট্রান্সফার করছি, তা সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অন স্ক্রিনে কিন্তু অন্য একটি কার্ড আমি ওপেন করেছি এবং তার অ্যাপ্লিকেশানটার নাম দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এবং আমি কিন্তু এক্ষুনি স্ট্যাটাসটা সার্চ করলাম এবং তার ফর্ম ফিল আপ করেছিলাম কত, দুই দুই দু হাজার চব্বিশে এবং তার রিকমেন্ডেশন দিয়েছে চোদ্দো দুই দু হাজার চব্বিশে। তাছাড়াও তার কার্ডের কিন্তু অ্যাপ্রুভ দিয়েছে চোদ্দো দুই দু হাজার চব্বিশে। এবারে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে নিচের দিকে আসার পরে যখন আমি ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করলাম, তো ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সেই একই রকম আগে যেমন আমি দেখিয়েছি একই রকম কিন্তু একটা ড্যাশবোর্ড দেখাচ্ছে এবং সেখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের নাম আছে, রেশন কার্ড নাম্বার আছে এবং এই জায়গাটায় কিন্তু ক্যাটাগরিটা পিআইএইচ, এনার কিন্তু কার্ড ছিল এসপি ডবল এইচ। তার কারণ পিআইএইচ হয়ে যাওয়ার কারণ হলো হলো এই মহিলা যখন শ্বশুর বাড়ি বাপের বাড়িতে ছিল তার কার্ড ক্যাটাগরি অর্থাৎ তার যে হেড অফ the family বা তার বাবা যে ছিল তার কার্ড ছিল এসপি ডবল এইচ, সেই সূত্রে এই মহিলার কার্ড ছিল এসপি ডবল এইচ। কিন্তু এখন যেহেতু সে বাপ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার হয়েছে, তো সেই শ্বশুর বাড়ির পরিবারের যে হেড অফ the family আছে তার কার্ড কিন্তু এসপি ডবল এইচ, এই সরি পি ডবল এইচ, সেই কারণে কিন্তু তার কার্ডটা এসপি ডবল এইচ থেকে পি ডবল এইচে কনভার্ট হয়েছে এবং শ্বশুরবাড়ির যে এফএসসি বা যে ডিলার কন্ট্রোল রেশন দেয় সেই ডিলারের নাম কিন্তু এখানে উঠে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইআরসি, সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড ইআরসি চলে এসেছে পিএইচএইচে কনভার্ট হবার। অর্থাৎ এখানে এই যে আপনার এই যে ইআরসি ডাউনলোড ইআরসি কখন আসে, যখন আপনার কার্ডটি আপনার বাপের বাড়ি থেকে কেটে শ্বশুর বাড়িতে এসে কার্ডটি সম্পূর্ণ রেডি হয়ে যায়, শ্বশুরবাড়ির ক্যাটাগরিতে কনভার্ট হয়ে, তখন কিন্তু এখানে ডাউনলোড অপশানটা দিয়ে দেওয়া হয়। তো আগের যে রেশন কার্ডটা আমি দেখালাম অর্থাৎ এ এ ওয়াই কার্ডটা, অর্থাৎ এই যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে কবে? এই কার্ডটা অ্যাপ্রুভ হয়েছে আপনার বাইশ দুই দু হাজার চব্বিশ, আজকে কিন্তু পঁচিশ তারিখ, অলরেডি কিন্তু তিন দিন হয়ে গেছে, তবুও কিন্তু এখানে ডাউনলোড ইআরসি দেওয়া হয়নি। তো কী জন্যই দেওয়া হয়নি, চলুন খাদ্য দপ্তরের সেই ভয়েস রেকর্ডিং শুনে নেওয়া যাক।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ, নাম বলুন আপনার।
নাম Asif Sheikh,
কোন জেলা থেকে বলছেন?
North twenty four Pargana, Bharatpur block, Murshidabad.
কি জানতে চাইছেন?
বলছি স্যার, আমার ওয়াইফের কার্ডের ক্যাটাগরি এ এ ওয়াই অন্নদায় এবং আমার কার্ডের category S P double S. আমি যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে মানে বাপের ওই বউয়ের বাপের বাড়ি থেকে আমার পরিবারে ইনক্লুড করেছে, ট্রান্সফার করেছে চোদ্দো নম্বর ফর্ম, কিন্তু সমস্ত কিছু সাকসেসফুল দেখাচ্ছে, কিন্তু কার্ডটা আমার পরিবারে ইনক্লুড হয়নি ম্যাম।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনি কি একটু আগে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি আমি একটু ফোন করেছিলাম।
হ্যাঁ, ডিটেলসটা দিয়েছেন তো?
না, ডিটেলসটা তো কোনো আমি এখন আবার দিচ্ছি, আপনি নিয়ে নেন ডিটেলসটা।
নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইনে থাকুন, আমি নিয়ে নিচ্ছি। কার্ড নাম্বারটা বলুন।
Card number sir one zero Nine six.
Five nine six, তাই তো?
হ্যাঁ, শবনাম খাতুন হোল্ডারের নাম।
আচ্ছা ঠিক আছে, আমরা ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিচ্ছি, ডিপার্টমেন্ট থেকে দেখবে, কিন্তু ওইটা ট্রান্সফার হবে না, ঠিক আছে? আমাদের কাছে যেটা ইনফরমেশন আছে।
হ্যাঁ, কিন্তু স্যার এখানে সমস্ত কিছু মানে আমি হ্যাঁ
দিচ্ছি আপনার কথাটা, ওখানে যে হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু আপনার পরিবারে অ্যাড হয় কিনা দেখুন।
হ্যাঁ
আমরা ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিচ্ছি, ডিপার্টমেন্ট থেকে আপনাকে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
আচ্ছা, তো স্যার বলছি যে স্যার আর একটা কথা ইনফরমেশন জানাচ্ছিল, যদি আমার এই কার্ডটা ট্রান্সফার না হয় তাহলে তখন আমার করণীয় কি?
ঠিক আছে, নমস্কার। হুম, বলুন। হুম,
যেহেতু আমার তো একটা কার্ড লাগবে আমার ওয়াইফের নামে একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে।
ওই যে এসপি যে আপনার ওয়াইফের পরিবারের ওখানে আছে তো,
হ্যাঁ,
ওই কার্ডটা বিডিও অফিসে জমা দিয়ে আপনার পরিবারে চার নম্বর ফর্ম ফিল আপ করলে ওই পরিবারে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে এ ওয়াই কার্ডটা আমাকে সারেন্ডার করাতে হবে আমার নিকটবর্তী যে
আর এই ওয়াই কার্ডটা কার্ড কার আছে? আপনার আছে না আপনার ওয়াইফের আছে?
এ ওয়াই কার্ডটা আমার ওয়াইফের আর আমার কার্ডটা S two double eight.
এই এ ওয়াই কার্ডটা আপনার বিডিও অফিসে গিয়ে জমা দিতে হবে,
ওকে,
ঠিক আছে? করে দিয়ে তারপর আপনার আপনার এখানে চার নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, তবে এখানে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ওকে। মানে ওই চার নম্বর চার নম্বর ফর্মটা কি আমি অফলাইন করবো না অনলাইন করবো স্যার?
হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোই করতে হবে, আপনার যেটা ইচ্ছা পছন্দ আপনি সেটা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা আমার আমাকে আগে সারেন্ডার করাতে হবে, তাই তো স্যার?
তাহলে অন রেকর্ডে কিন্তু আপনারা দেখতে পেলেন যে খাদ্য দপ্তরের যে আধিকারিক, সেই আধিকারিক কী ইনফরমেশান দিল, অর্থাৎ এ এ ওয়াই কার্ড যেটি আছে সেই কার্ডটি কিন্তু কোনো রকমভাবে ট্রান্সফার করা হয় না বা করা যায় না। আপনারা যদি কোনো সাধু ব্যক্তি A A Y card transfer করে দেবে বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়েও থাকে, তাহলে কিন্তু খুব সাবধান, কারণ এ ওয়াই কার্ড কিন্তু কোনোভাবে ট্রান্সফার হয় না। এটি কিন্তু আমি যে রেকর্ডটা শোনালাম সেটি কিন্তু খাদ্য দপ্তরের রেকর্ড, অর্থাৎ মূল জায়গার কিন্তু রেকর্ড। তাহলে আপনারা কিন্তু এ থেকে নিশ্চিত যে এ ওয়াই কার্ড ট্রান্সফার হয় না। তাহলে আপনি কি করবেন, আপনি যেটা করবেন, যেহেতু আপনার পরিবারে আপনার ওয়াইফ থাকে এখন বর্তমানে, তো সেই ওয়াইফের নামে তো একটি রেশন কার্ড আপনার প্রয়োজন। তো সেই যেহেতু রেশন কার্ড এখন ভারতীয় নাগরিকত্বের একটা বিরাট বড় ভূমিকা রাখে, তা আপনি কী করবেন, আপনার যে এ ওয়াই কার্ডটি আছে, অর্থাৎ আপনার যে এ বাপের বাড়ির এ ওয়াই কার্ডটি আছে, সেই এ ওয়াই কার্ডটি আপনার বাপের বাড়ির যে বিডিও অফিস, শ্বশুরবাড়ির নয়, অর্থাৎ যদি ছেলেরা শুনে থাকেন তাহলে আপনার শ্বশুরবাড়ির যে বিডিও অফিস, আর যদি মেয়েরা শুনে থাকেন তাহলে তো আপনার বাপের বাড়ির যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে গিয়ে জমা দেবেন এবং বলবেন যে আমার এই এ ওয়াই কার্ডটা আমি জমা দিচ্ছি এবং আমার তার পরিবর্তে আমার স্বামীর পরিবারের যে ক্যাটাগরির কার্ড আছে সেই ক্যাটাগরির কার্ড একটি আমার প্রয়োজন। বিডিও অফিসের যে আধিকারিক আছে ফুড দপ্তরের, তিনি আপনার কার্ডটি জমা নিয়ে নেবেন বা আপনার ওয়াইফের কার্ডটি জমা নিয়ে নেবেন। নেওয়ার পরে ওখান থেকেই আপনি একটি চার নম্বর ফর্ম নেবেন, ফর্ম নিয়ে আপনার ফর্ম ফিল আপ করবেন। করার পরে সেখানে কিন্তু আপনার যে শ্বশুরবাড়ির, অর্থাৎ আপনার যে শ্বশুরবাড়িতে আমি আপনি বর্তমানে এখন প্রেজেন্ট থাকেন, সেই শ্বশুরবাড়ির হেড অফ the ফ্যামিলির খাদ্য কার্ডটা নিয়ে যাবেন, প্লাস তার আধার কার্ডটা নিয়ে যাবেন, আপনার স্বামীর খাদ্য কার্ডটা নিয়ে যাবেন, আধার কার্ডটা নিয়ে যাবেন, ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যাবেন, আর আপনার আধার কার্ডটা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে কিন্তু আপনার চার নম্বর ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনাদের সেই যে আধিকারিক জমা নিয়েছে সেই আধিকারিকের কাছে জমা দিলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির পরিবারে আপনার নামে আপনার শ্বশুরবাড়ির ক্যাটাগরি অনুযায়ী কার্ড তো সেটা তারা তৈরি করে কিন্তু দিয়ে দেবে। তখন কিন্তু আপনি আপনি আপনার শ্বশুরবাড়ির যেখান থেকে বা যে রেশন দোকান থেকে রেশন নেয় সেই রেশন দোকান থেকে গেলে কিন্তু একটি কার্ড বেড়ে যাবে এবং তার জন্য মাল বা রেশন আপনাদের সামগ্রিক দিয়ে থাকবে। তো এই ছিল ভিডিওটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি কোন রিলেটেড এবং ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ খুব অনেক মানুষের কিন্তু প্রশ্ন আছে যে এ এ ওয়াই কার্ড কেন হয় না বা কেন ট্রান্সফার হয় না বা কেন কোনো কিছু করা যায় না। তো এই কারণে কিন্তু এ এ এ ওয়াই কার্ড বা অন্তদায় কার্ড ট্রান্সফার করা যায় না বা কোনো রকম কিছু করা যায় না। এ এ ওয়াই কার্ড খুবই রিয়েল কার্ড বা খুবই গুরুত্বপূর্ণ কার্ড, কিন্তু এখন বর্তমানে খুবই কম সংখ্যক। যদি এক এক হাজার জন এক হাজারটি যদি রেশন কার্ড থাকে তার মধ্যে কিন্তু একটি এ ওয়াই কার্ডও আপনি পাবেন না। তো যে সকল ব্যক্তিদের আছে তারা কিন্তু এরকমই করতে পারেন, করে কিন্তু আপনাদের স্বামীর বাড়ির পরিবারে আপনাদের নাম তুলতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়ে রেখেছি আগের ভিডিওতে, আপনারা গিয়ে কিন্তু সেখান থেকে নাম্বার নিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু আরও ইনফরমেশান আপনাদের সরাসরি জানিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।